এসএসসি পরীক্ষা 2025-এর জীববিজ্ঞান MCQ প্রশ্নের সমাধান করছি। জীববিজ্ঞানের বিষয় কোড ছিল 138 এবং সেট কোড ক। MCQ মোট 25টি এবং সময় 25 মিনিট। আমি চলে যাচ্ছি MCQ এর জীববিজ্ঞানের MCQ প্রশ্নের সমাধানে। তোমরা যারা MCQ পরীক্ষা দিয়েছো জীববিজ্ঞানের, তারা প্রশ্নটি হাতে নাও, আমি উত্তরটি করছি। প্রশ্ন 1, পেঁয়াজের সঠিক বৈজ্ঞানিক নাম কোনটি? পেঁয়াজের সঠিক বৈজ্ঞানিক নাম কোনটি? অ্যালিয়াম সেপা। সঠিক উত্তর অ্যালিয়াম সেপা। প্রশ্ন 2, কোনটি পতঙ্গ পরাগী ফুল? জবা, কদম, শিমুল, কচু। সঠিক উত্তর জবা। সঠিক উত্তর জবা। প্রশ্ন 3, কন্ড্রিনের বর্ণ কিরূপ? আকাশি, হালকা সবুজ, হালকা নীল, বাদামি। কন্ড্রিনের বর্ণ কিরূপ? সঠিক উত্তর হালকা নীল। সঠিক উত্তর হালকা নীল। প্রশ্ন নং 4, গর্ভযন্ত্রে কয়টি কোষ থাকে? 2, 3, 4, 8। সঠিক উত্তর 3। সঠিক উত্তর 3। প্রশ্ন নং 5, এখানে চিত্র, মূলত চিত্র দেখে 5 ও 6 নং প্রশ্ন উত্তরটি করতে হবে, তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি। প্রশ্ন নং 5, যে অঙ্গাণুগুলো দ্বারা প্রাণী কোষকে উদ্দীপকের কোষ থেকে আলাদা করা যায় তা হলো 1 এবং 3 উত্তর সঠিক হবে, অর্থাৎ এ এবং ডি, অর্থাৎ এ এবং এখানে আমাদের চিত্র আছে এ এবং ডি, এইটা হচ্ছে সঠিক উত্তর। প্রশ্ন নং 6, বি ও ডি এর ক্ষেত্রে প্রযোজ্য ম্যাট্রিক্স বিদ্যমান, ATP তৈরি করেন ঝিল্লিযুক্ত অঙ্গাণু। সঠিক উত্তর হচ্ছে 6-এর গ, 2 এবং 3, ATP তৈরি করে এবং ঝিল্লিযুক্ত অঙ্গাণু। প্রশ্ন নং 7, অ্যাস্টারে বিচ্ছুরিত হয় কোন ধাপে? প্রোফেজ, মেটাফেজ, প্রোমেটাফেজ এবং অ্যানাফেজ। সঠিক উত্তর প্রোমেটাফেজ। সঠিক উত্তর প্রোমেটাফেজ। প্রশ্ন নং 8, 3 অণু NADH2-তে ATP কতটি? 3, 6, 8, 9। সঠিক উত্তর 9। প্রশ্ন নং 9, রেখাচিত্রটির এই অংশ ফাইটোপ্লাঙ্কটন, ব্যাঙ, জুপ্লাঙ্কটন এবং মশা। সঠিক উত্তর জুপ্লাঙ্কটন। সঠিক উত্তর জুপ্লাঙ্কটন। প্রশ্ন নং 10, কোনটি মূত্রের অম্লত্ব বৃদ্ধি করে? টমেটো, বাঁধাকপি, গাজর, শিমবীজ। সঠিক উত্তর শিমবীজ। প্রশ্ন নং 11, সংগ্রাহক নালীর মাধ্যমে মূত্র কোথায় বাহিত হয়? পেলভিস, মূত্রথলিতে, প্যাপিলাতে, ইউরেটর। সঠিক উত্তর পেলভিস। সঠিক উত্তর পেলভিস। প্রশ্ন নং 12, নিচের কোনটি বল ও কোটর সন্ধি? কনুই, জানু, আঙুল, কাঁধ। সঠিক উত্তর কাঁধ।
এবারে 13-14 নং প্রশ্নের উত্তরটি করতে হবে আমাদের এই চিত্র এর মাধ্যমে, এ ও বি রয়েছে এর মাধ্যমে। প্রশ্ন নং 13, চিত্র এতে থাকে অজৈব ফসফেট, N2 base, uracil. সঠিক উত্তর এ এবং বি, অর্থাৎ 1 এবং 2 কয়ের, তাহলে অজৈব ফসফেট এবং N2 base, এটা হচ্ছে সঠিক উত্তর। প্রশ্ন নং 14, এ ও বি এর উভয়ই 5 কার্বন বিশিষ্ট শর্করা পলিনিউক্লিওটাইড শিকল, অর্থাৎ 14 এর 1 এবং 3 হচ্ছে সঠিক উত্তর খ। প্রশ্ন নং 15, কোন হরমোনটি শনাক্ত করা সম্ভব হয়নি? ভার্নালিন, ইথিলিন, জিবেরেলিন, সাইটোকাইনিন। সঠিক উত্তর ভার্নালিন। সঠিক উত্তর ভার্নালিন। প্রশ্ন নং 16, মিষ্টি আলু গাছের কোন অংশে খাদ্য সঞ্চয় করে? মূল, কাণ্ড, পাতা, ফল। সঠিক উত্তর মূল। সঠিক উত্তর মূল। প্রশ্ন নং 17, বৃহদন্ত্রের অংশ কোনটি? ডিউডেনাম, জেজুনাম, সিকাম, ইলিয়াম। সঠিক উত্তর সিকাম। সঠিক উত্তর সিকাম। প্রশ্ন নং 18, নিচের কোনটি পরীক্ষা করে যক্ষ্মা রোগ নির্ণয় করা হয়? ফুসফুস, হাড়, অন্ত্র, চামড়া। সঠিক উত্তর চামড়া। সঠিক উত্তর চামড়া। প্রশ্ন নং 19, কোনটি beta carotene? Vitamin E, vitamin C, vitamin B, vitamin A. সঠিক উত্তর ভিটামিন এ। প্রশ্ন নং আমাদের এখানে উদ্দীপক আলোকে 20 ও 21 নং প্রশ্ন উত্তর করতে হবে। আমি সরাসরি উত্তরে চলে যাচ্ছি। প্রশ্ন নং 20, শফিকের দাদুকে সুস্থ রাখতে পরিমিত খাদ্য গ্রহণ করতে হবে, আগুন ও পানি থেকে দূরে রাখতে হবে এবং নিয়মিত ফিজিওথেরাপি দিতে হবে। সঠিক উত্তর পরিমিত খাদ্য গ্রহণ করতে হবে এবং নিয়মিত ফিজিওথেরাপি দিতে হবে। 20-এর 1 এবং 3 হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ 20-এর খ এটাই সঠিক উত্তর। আমার প্রশ্নটি দাগানো কারণ হচ্ছে আমি এই প্রশ্ন দিয়ে লাইভ অ্যান্সার করেছি, যার জন্য এটি দাগানো। চাইলে তোমরা এখান থেকেও মিলিয়ে নিতে পারো, লাইভ থেকেও মিলাইতে পারো। প্রশ্ন নং 21, উদ্দীপকের উভয়ের রোগটি ডোপামিনের অভাবে হয়ে থাকে, ব্যতিক্রম সহ সব বয়সে হতে পারে, স্নায়বিক বৈকল্যের কারণে হয়ে থাকে। হ্যাঁ, প্রশ্ন নং 21-এর গ, অর্থাৎ 2 এবং 3 ব্যতিক্রম সহ সব বয়সে হতে পারে এবং স্নায়বিক বৈকল্যের কারণে হয়ে থাকে। প্রশ্ন নং 22, 250 গ্রাম চাল, 150 গ্রাম মাছ ও 50 গ্রাম তেলের খাদ্য ক্যালোরি কত? 450, 250, সরি 2050, 2550, 3050। সঠিক উত্তর 2050। প্রশ্ন নং 23, মেন্ডেলের পরীক্ষার ফাংশন 1 ধাপে প্রকাশিত বৈশিষ্ট্য নিচের কোনটি? প্রচ্ছন্ন, অ্যালিল, ফ্যাক্টর, প্রকট। সঠিক উত্তর প্রকট।
প্রশ্ন নং 24, বি শক্তি স্তরে কত ক্যালোরি শক্তি স্থানান্তরিত হবে? 10, 20, 180, 200। সঠিক উত্তর 20। সঠিক উত্তর 20। প্রশ্ন নং 25, নিঃশ্বাসে নিচের কোনটি সম্পন্ন হয়? বক্ষ সংকুচিত, মধ্যচ্ছদা প্রসারিত, বক্ষ সংকুচিত, মধ্যচ্ছদা সংকুচিত, বক্ষ প্রসারিত, মধ্যচ্ছদা সংকুচিত, বক্ষ প্রসারিত, মধ্যচ্ছদা প্রসারিত। সঠিক উত্তর বক্ষ সংকুচিত, মধ্যচ্ছদা প্রসারিত, বক্ষ সংকুচিত, মধ্যচ্ছদা প্রসারিত। এটাই হচ্ছে আমাদের আজকের এসএসসিতে অনুষ্ঠিত হওয়া জীববিজ্ঞান প্রশ্নের সমাধান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।